আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা একটা জিনিস গরমের সময় লক্ষ্য করে রাখবেন, মুরগি অনেক সময় পেটটা ফুলে আছে, মানে ভিতরে হচ্ছে একদমই হাওয়ার মতো। আবার আর একটা বিষয় হচ্ছে, আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, সেটা হচ্ছে খাবার ঠিকই খাচ্ছে কিন্তু খাবারগুলো হজম হচ্ছে না, পেটটা একদম ফুলা ফুলা, বা দেখা যায় খাদ্যথলিতে হাত দিলে একদম শক্ত মনে হচ্ছে। তো আসলে দুইটা জিনিস কেন হয়, একটা হচ্ছে আসলে মুরগির পেটে যখন আপনার গ্যাসের পরিমাণটা খুব বেশি দেখা যাবে, তখন দেখা যায় আপনার খাদ্যথলিতে খাদ্য থাকবে না, শুধু হাওয়ার মতো গ্যাস থাকবে। তো এই সমস্যাটা হলে আমি যেটা করে থাকি সেটা হচ্ছে টো প্লাস নামে যে ওষুধটা রয়েছে এটা আমরা ব্যবহার করে থাকি। টো প্লাস ওষুধটা দিলে সেই গ্যাসটা কমে যাবে এবং খাবারের প্রতি তার একটা আগ্রহ চলে আসবে। পাশাপাশি হচ্ছে খাবার খাচ্ছে সবই ঠিক আছে, কিন্তু হচ্ছে তার খাদ্যথলিটা একদমই দেখা যায় শক্ত হয়ে আছে, বা সে দীর্ঘক্ষণ খাবার খাওয়ার পর তার খাবারগুলো অতিবাহিত হয়েছে অনেক সময়, কিন্তু খাবার হজম হচ্ছে না। সেক্ষেত্রে আসলে করণীয় কি? সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এনজাইম, মনে রাখবেন এনজাইম, এটা আসলে যে কোনো ধরনের বা যে কোনো কোম্পানির হতে পারে। অনেকে আসলে একটা ওষুধের নাম বললে ছবি দেখতে চান, বা একদমই কোন কোম্পানির কোন ওষুধ কোন নাম, মানে এরকম আসলে বিস্তর চান। এটা আসলে একদমই সহজ। আপনি যে কোনো পোলট্রি মেডিসিনের দোকানে যদি গিয়ে বলেন যে এনজাইম মানে খাবার হজম হওয়া প্লাস হচ্ছে খাবার রুচি বৃদ্ধি হওয়ার যে ওষুধ থাকে সেটা আপনি সংগ্রহ করতে পারেন। যখন খাদ্য থলিতে খাদ্য হজম হবে না, একদম ফুলে থাকবে, আর সেক্ষেত্রে মুরগিটা ঝিমাবে, তখন হচ্ছে আপনি এদেরকে এনজাইম ওষুধটা যদি খাওয়ান, দেখবেন এদের খাবারগুলো খুব দ্রুত হজম হবে এবং খাবার যত দ্রুত হজম হবে সে আবার নতুন করে খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নেবে বা খাবে। এটা হচ্ছে এই পেট ফোলা অথবা হচ্ছে খাবার যখন থলিতে হজম হয় না, এটার ট্রিটমেন্ট। তবে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, মুরগির এই সমস্যাটা কখন হয়? যখন আমরা খাবার পরিবর্তন করি। আমরা দেখা যায় একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত খাবার এক একটা থাকে, যেমন সোনালি স্টার্টার খাবারটা আমরা দিলাম তাদেরকে তিরিশ দিন, এখন একত্রিশ দিন থেকে হচ্ছে সোনালি গ্রোয়ার।
তখন হচ্ছে তাদের খাবারটা পরিবর্তন হয়। এই পরিবর্তনের সময় অনেক সময় খাবারটা তাদের হজম হয় না বা একটা গ্যাসে রূপান্তরিত হয়, যেহেতু একটা নতুন খাবারে সে অভ্যস্ত হয়। এছাড়াও আমরা দেখা যায় দেশীয় যে খাবারে পালন করি, যেমন ধান, গম, ভুট্টা মানে ইত্যাদি খাবার হচ্ছে হঠাৎ করে যখন একটা মুরগি খাবে তখনই আসলে এটার সমস্যাটা তৈরি হয় এবং সেই সমস্যা যখনই তৈরি হবে তখনই আশা করি আপনারা যদি এই ট্রিটমেন্টটা করেন ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এবং এছাড়াও প্রাকৃতিক একটা চিকিৎসা আপনারা করতে পারেন, সেটা হচ্ছে আদা রস পানিতে মিক্স করে এদেরকে দিতে পারেন। তাতেও দেখা যায় দুইটা উপকার হবে। একটা হচ্ছে মুরগি যদি ঠান্ডা থাকে বা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে সেটাও কমে যাবে, পাশাপাশি এদের খাবার হজমজনিত যে প্রবলেম থাকে সেটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এটাও কিন্তু প্রাকৃতিকভাবে বা ঘরোয়া পদ্ধতিতে আপনারা অল্প পরিসরে যারা মুরগি পালন করেন তাদের জন্য বেস্ট একটা আইডিয়া। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারে যদি এই প্রবলেমগুলো হয় আমরা এভাবে হচ্ছে ট্রিটমেন্ট করি এবং আপনারা চাইলে সেই ট্রিটমেন্টগুলো বা এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনাদের যে মুরগিগুলো থাকে সেগুলোকে সুস্থ এবং হচ্ছে স্বাভাবিক রাখতে পারেন।